আমাদের এই যে সৌদি আরব থেকে যে খেজুরটা আসছে আর কি, সেই খেজুরগুলো এখান থেকে নিয়ে আমরা এটা স্টোরে রেখে দিচ্ছি। আমরা স্টোরটাও দেখিয়ে দিব। Prodhan dot com থেকে যত খেজুর দরকার ইনশাল্লাহ আমরা এখান থেকে দিতে পারবো। এবং এই খেজুরগুলোর মান অরিজিনাল, এবং দু হাজার এই যে ছাব্বিশ সালে, আজকে দু হাজার ছাব্বিশ সালে কিন্তু এই খেজুরগুলো নিয়ে আসা হচ্ছে। মানে সরাসরি শিপ থেকে এই যে এখানে লিফটের মধ্যে আছে, লিফট থেকে এগুলো আমাদের স্টোরে যাচ্ছে, স্টোরের মধ্যে থেকে ইনশাল্লাহ ওখান থেকে খেজুরগুলো থাকবে। মানে যত খেজুর দরকার এবং সব থেকে উন্নত মানের, অবশ্যই উন্নত মানের খেজুরটাই আমরা এখান থেকে দিব, এই ট্রাস্টটা থাকতে হবে। এই হচ্ছে স্টোর। স্টোরের এখানে দেখো, এদিকেও দেখা যাচ্ছে অনেক বড় স্টোর। এই স্টোরের ফুল কিন্তু খেজুর। আর এখানে খুবই আশার কথা হচ্ছে যে আমরা Prodhan dot com থেকে এই স্টোরেই আমরা খেজুরগুলো রেখে দিচ্ছি। নির্দিষ্ট তাপমাত্রায় খেজুরগুলো রাখা হচ্ছে, যেখানে মানে মানের দিক দিয়ে, স্বাস্থ্যবিধির দিক দিয়ে কোনো ধরনের ত্রুটি বা অস্বাস্থ্যকর কোনো কিছু এখানে নাই। সব কিছু স্বাস্থ্যবিধি সংরক্ষণ করে রাখা আছে। এই খেজুরগুলো আমাদের Prodhan dot কমের যত খেজুর আছে, এই যে আমরা দশ টনের মধ্যে খেজুর যদি থাকে, দশ টনের মধ্যে খেজুর, এই সব খেজুরগুলোই আমরা এখানে রেখে দিচ্ছি। এখান থেকে আমাদের যত অর্ডার হবে দ্রুততম সময়ের মধ্যে সেটা চলে যাবে। আর এখান থেকে আমরা দেখালাম যে এই খেজুরের এটা কিন্তু অনেক বড় একটা স্টোর। আর এখানে তাপমাত্রার যে ব্যবহারটা একটু উপরে যদি দেখাও, এই যে দেখো, এই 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 দিকটা যদি দেখাই, এই দেখেন এটা, এই যে এইটা দেখেন, এইটা কিন্তু এই রুমের তাপমাত্রা। আমি যেখানে আছি আমার কিন্তু খুবই মানে ঠান্ডায় আমাকে খুব জড়সড় করে ফেলতেছে। অর্থাৎ এই রুমের যে তাপমাত্রা এটা কিন্তু ওইভাবে নিয়ন্ত্রণ করা যে খেজুরের জন্য যেই তাপমাত্রাটা দরকার সেই তাপমাত্রা রাখা আছে। অর্থাৎ খেজুরের যে মান, এই মানের দিক দিয়ে মানে কোনো ধরনের ত্রুটি হবে না এখান থেকে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যেই খেজুরগুলো সৌদি আরব থেকে আসছে, এই খেজুরগুলো কিন্তু আমি নিজে চেক করছি খেজুরগুলো, যে এই খেজুরগুলো আসলেই এটা মানে কতখানি মানসম্পন্ন এবং কোয়ালিটি সম্পন্ন, এটা দেখে নিজে টেস্ট করে এবং এটা কালার দেখে, এটা সাইজ দেখে, সব কিছু দেখে যেটা সবচেয়ে উন্নত সেটারই আমরা এখানে দশ টনের মধ্যে খেজুর এখানে মজুদ রেখে দিচ্ছি এই ওয়েদারে। ইনশাল্লাহ দু হাজার ছাব্বিশ সালেই আমরা এই খেজুরগুলো আমাদের Prodhan dot কমের মাধ্যমে যারা যারা নেবে, আমি বিশ্বাস করি যে যেটা আমরা দেখাচ্ছি বা যেটা দেখাবে এখান থেকে ওই জিনিসটাই যাবে, মানে অরিজিনাল এবং বিশুদ্ধ, এবং সবচেয়ে বড় কথা যে সাইজ, মান, এগুলো সবই কিন্তু অ্যাকুরেট থাকবে।